ভাটির টেক চৌমুহনী বাজারের পূর্ব গলিতে যে দোকানগুলোতে অগ্নিকাণ্ড হয়েছিল সেখানে দেখেন আপনারা সরজমিনে পরিদর্শনে আসছেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাবা আখিনুর জাহান নীলা ম্যাম, সাথে রয়েছেন উপজেলা ভূমি কর্মকর্তা এবং আরও দেখা যাচ্ছে যে ধর্মপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জনাব হাফেজ মাওলানা মহিউদ্দিন সাহেব এবং বাজার পরিচালনা কমিটির অন্যান্য সদস্যবৃন্দ রয়েছে এবং বাজারের অনেক ব্যবসায়ীবৃন্দ এখানে রয়েছে। ওনারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে কথা বলছেন, সবকিছু ঘুরে ঘুরে দেখতেছেন। প্রথমে আপনারা যে দোকানটা দেখছেন এটি হচ্ছে ধর্মপুর ইউনিয়নের সবথেকে বড় পাইকারি সার এবং কীটনাশকের দোকান। নুরনবী কালাম হচ্ছে এই দোকানের মালিক। এই দোকান পর্যন্ত আগুন আসছিল, এলাকাবাসী এবং ফায়ার সার্ভিসের যৌথ চেষ্টায়, প্রাণপণ চেষ্টায় আগুন নিভাতে সক্ষম হয়। দোকানটিতে প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার মতো মালামাল নষ্ট হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। তারপরে এখানে যে দোকানটি রয়েছে এটি হচ্ছিল একটি ফার্মেসি। ফার্মেসিটা আসলে শুধুমাত্র কিছু টিন রয়েছে। প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো এখানে ওষুধ এবং তাক ডেকোরেশন সহ ক্ষয়ক্ষতির পরিমাণ আশঙ্কা করা হচ্ছে। ডাক্তার নাসিম হচ্ছে এটি মালিক এবং উনি দীর্ঘদিন থেকে এই বাজারের ডাক্তারি করে আসছেন এবং উনি অনেক পুরাতন ডাক্তার। আর এখন যেই ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছিল মা কসমেটিক্স, প্রোপাইটার আলাউদ্দিন রানা। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আলাউদ্দিন রানা রয়েছেন এবং এদের বাজারের সাবেক সভাপতি নজির মিয়া, সাবেক সেক্রেটারি নিজাম মেম্বার সহ ওনারা দেখিয়ে দিচ্ছেন। আসলে এই দোকানেও বুঝতে পারছেন যে বর্তমান সময়ে প্রতিযোগিতার এই সময়ে কি পরিমাণ মালামাল থাকে, কারণ হচ্ছিল এটা অনেক বড় একটি কসমেটিক্স অর্থাৎ প্রসাধনীর দোকান। এখানেও আপনাদের এই নিচে যা দেখতেছেন টোটালি কোনো টিন পর্যন্ত নেই, উপরে টিন সিলিং সব কিছু একেবারে পাউডারের মতো হয়ে গেছে, জ্বলে পাউডারের মতো। আপনার নিচে যেটা দেখতেছেন একেবারে পাউডার। এখানে বড় কোনো কোনো কিছুই নেই, কোনো অংশ নেই, সাবান থেকে শুরু করে সব কিছু একেবারে দলা দলা হয়ে গেছে। আর উপর থেকে সব ঝরে ঝরে পড়ে গেছে। অন্য ঘরে যেমন কিছুটা হয়তো টিনগুলো ছিল, কিন্তু এখানে সবাই যে সব জ্বলে জ্বলে গেছে। তার কারণ হচ্ছিল এটা প্রথমে জ্বলতে থাকে এবং দরজাগুলো বন্ধ, ওখান থেকে খুলতে খুলতে অনেক সময় লেগে যায়, পরবর্তী সব পাউডার হয়ে যায় জ্বলে। এখানেও প্রায় ষোলো থেকে সতেরো লক্ষ টাকা মতো এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ আশঙ্কা করা হচ্ছে। আর এখন যে ঘরটাতে দেখতে পাচ্ছেন এটি এখানে আপনার পিভিসি ডোর থেকে শুরু করে নিয়ে এটি একটি হার্ডওয়্যার দোকান এবং মোটামুটি ইলেকট্রনিক অনেক মালামাল এখানে ছিল। এখানেও প্রায় বারো তেরো লক্ষ টাকার মতো আশঙ্কা করা হচ্ছে। এই যে দেখতেছেন আগুন লেগে কি এক অবস্থা হয়েছে ইলেকট্রিকের যেগুলো লাইনগুলো। যাই হোক, আল্লাহ তাআলা হারাইছেন। এই যে এই দোকানটার মালিক হচ্ছে হলো মুক্তিযোদ্ধা আব্দুল কাইয়ুম মেম্বার সাহেব, তার ছেলে ফজলু এই দোকানটি পরিচালনা করেন। এখানে যারা রয়েছেন উপজেলার নির্বাহী কর্মকর্তা এবং ভূমি অফিসার যিনি ভূমি কর্মকর্তা রয়েছেন সদর উপজেলা এবং ইউনিয়নের যিনি প্যানেল চেয়ারম্যান এবং এখানে বাজারের সাবেক সেক্রেটারি রয়েছেন এবং নতুন কমিটি, অর্থাৎ এটা ভারপ্রাপ্ত কমিটি, অর্থাৎ যারা রয়েছেন এখানে অনেক সদস্যরা রয়েছেন, ওনারা সব কিছু খুলে খুলে এবং ঘুরে ঘুরে দেখাচ্ছেন। এখানকার অনেক মান্যগণ্য ব্যক্তিরা রয়েছেন এখানে। আমরা দেখতে পাচ্ছি যে তার যে সকল চিত্রগুলো রয়েছে এবং চিত্রগুলো ছবি তুলে নিয়ে যাচ্ছেন নির্বাহী কর্মকর্তা মহোদয়ের সাথে যারা এসেছেন। এখানে জনাব নজির মিয়া যিনি সাবেক সভাপতি এই বাজার কমিটির, এবং এখানে রয়েছেন এই বাজারের বিশিষ্ট হোটেল ব্যবসায়ী জনাব গোলাম আজম সাহেব এবং আছেন সঞ্জিত রঞ্জন কর্মকার সচিব সাত নম্বর ধর্মপুর ইউনিয়ন পরিষদ সহ এখানকার এই এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। এখানে সকলে মিলে এখানকার যে সকল ব্যবসায়ীরা রয়েছেন তাদের কষ্টের কথা তুলে ধরেছেন এবং ব্যবসায়ীদের সাথেও কথা বলেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। উনি সবাইকে আশ্বস্ত করতেছেন যে আমরা সব কিছু দেখলাম এবং এই বিষয়ে সকল কিছু পর্যালোচনার পর যিনি প্যানেল চেয়ারম্যান অর্থাৎ বর্তমানে ভারপ্রাপ্ত হিসাবে রয়েছেন হাফেজ মাওলানা মহিউদ্দিন সাহেব এবং বাজার কমিটিতে যারা রয়েছেন তাদেরকে সাথে নিয়ে এবং সঞ্জিত রঞ্জন কর্মকার যিনি সচিব ওনাকেও নির্দেশনা দিয়ে দিচ্ছেন যে সকলের স্পেসিফিক যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেখান থেকে মোটা একেবারে হিসেব করে, আনুমানিক না করে মোটামুটির মধ্যে একটা হিসেব করে এটি একটি তালিকা তৈরি করে প্রত্যেকের আইডি কার্ড সহ একটি তালিকা করার জন্য এবং তালিকা করার পরে এটা ইউনিয়ন পরিষদের মাধ্যমে যেন উপজেলাতে দ্রুত পৌঁছানো হয় সেই হিসাবে উনি নির্দেশনা প্রদান করতেছেন এবং সকল ব্যবসায়ীদেরকে আবারও আশ্বস্ত করতেছেন যে আপনারা এগুলো চিন্তা করবেন না, আমরা সর্বোচ্চটা দিয়ে আপনাদের জন্য চেষ্টা করে যাব যেন রাষ্ট্রীয়ভাবে আপনাদের একটি সহযোগিতার ভালো একটা অবস্থান আমরা করে দিতে পারি। সেই হিসাবে যে আগে যে লিস্টটি রয়েছে লিস্টের এখানে ওনারা বলতেছিলেন বারবার যে এটাকে একেবারে স্পেসিফিক আপনারা একটা হিসাব করবেন, যেখানে আনুমানিক ধরবেন না। তো মোটামুটি এই লিস্টটাকে পর্যালোচনা করে যেন পুনরায় ভালোভাবে হিসাব করে এটা দেয়া যায় সেই হিসাবে নির্দেশনা দিয়ে ওনারা চলে যাওয়ার জন্য এখন প্রস্তুতি নিচ্ছেন, চলে যাবেন। লিস্টটি রয়েছে সঞ্জিত রঞ্জন কর্মকার মহোদয়ের কাছে, যিনি সচিব সাত নম্বর ধর্মপুর ইউনিয়ন পরিষদ। তো সব কিছু মোটামুটি সেরে ওনারা ব্যবসায়ীদেরকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের উদ্দেশ্যে যে এলাকাবাসীকে সাক্ষী রেখে এখানে ওনারা মোটামুটি একটা আশ্বস্ত করে গেলেন এবং তালিকা জমা দেওয়ার কথা বলে গেলেন। যে কথাটি বলছিলাম, বেশিরভাগ দোকানদাররা বিভিন্ন এনজিও সংস্থা এবং ব্যাংক থেকে লোন নিয়ে তাদের ব্যবসা পরিচালনা করেন। তাদের একটি ভয়াবহ যে দুর্ঘটনা হয়েছে, এই দুর্ঘটনার মাধ্যমে তাদের অপূরণীয় একটি ক্ষতি হয়েছে, তাদের কলিজায় বিশাল একটি আঘাতও তারা পেয়েছে।
ঢাকা থেকে শুধু এটা ইয়ে দেখে দেওয়া, ওনারা যে আইছে,
আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং সমস্যা সমাধানে সহজ করে দেন।
ওনারা যে আইছে এটা এটা স্মৃতি রাখা আর কি।